মেরাজের রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতদেরকে তিনটি জিনিস উপহার দিয়েছিলেন, দান করেছিলেন। প্রথম নম্বরটি হলো এই উম্মতকে পঞ্চাশ ওয়াক্ত নামাজ হাদিয়া দিয়েছিলেন। দুই নম্বর, এই উম্মতকে সূরাতুল বাকারার শেষ দুই আয়াত দান করেছেন। তিন নম্বর উপহার, এই উম্মতের গুনাহগার বান্দাদেরকে ক্ষমার ঘোষণা করেছেন। এছাড়াও আরো চোদ্দটি এমন বিষয় রয়েছে যে এই চোদ্দটি বিষয়ের উপর আমল করা, চোদ্দটি বিষয়কে গ্রহণ করা প্রত্যেক মুসলমানদের উপর আবশ্যক। চোদ্দটি জিনিসের মধ্যে প্রথম জিনিস যে জিনিসটি, সেটা হলো ইবাদতের একমাত্র উপযুক্ত হলো আল্লাহ। কে? পৃথিবীর বুকে আর কারো ইবাদত করা যাবে না। উবুদিয়তের একমাত্র অধিকার হলেন আল্লাহ। এটা হলো তাওহীদের বুনিয়াদি কথা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। রবের ফয়সালা, ইবাদত করবা একমাত্র যে রব তোমাদেরকে সৃষ্টি করেছেন ওই রবের। ইবাদতের একমাত্র অধিকারী কে? ওই চোদ্দটা জিনিসের প্রথম হলো এটা। দুই নম্বর, মাতা পিতার সাথে সদ্ব্যবহার করা। কি ব্যবহার করা? প্রত্যেক মুসলমানদেরকে ওইগুলি গ্রহণ করা আবশ্যক। একটাকে গ্রহণ করলাম আরেকটাকে ছাড়লাম, এরকম কোনো সুযোগ নেই। আল্লাহকে রব হিসাবে বিশ্বাস করতে হবে। দুই নম্বর, মাতা পিতার সাথে সৎ ব্যবহার করতে হবে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন ফয়সালা করেছেন, এই তোমরা ইবাদত করবা একমাত্র আমি আল্লাহ, আর তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মাতা পিতার সাথে কি ব্যবহার করবা? সৎ ব্যবহার করবা।
আল্লাহ রব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতের পরেই মানুষের কাছে সবচেয়ে ভালোবাসার এবং মহাব্বতের পাত্র হলো মাতা পিতা। পৃথিবীর বুকে আল্লাহ রব্বুল আলামিন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার পরে ভালোবাসার সবচেয়ে প্রিয় বস্তু হলো তার মাতা পিতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখাতিল ওয়ালিদ। রবের সন্তুষ্টি, রবের ভালোবাসা, রবের সন্তুষ্টি হলো মাতা পিতার সন্তুষ্টির উপর ভিত্তি। মাতা পিতা যদি তোমাদের উপর সন্তুষ্ট থাকে তাহলে তোমাদের উপর তোমাদের রব সন্তুষ্ট থাকবেন। আর মাতা পিতা যদি তোমাদের উপর অসন্তুষ্টি থাকেন তাহলে রব তোমাদের উপর অসন্তুষ্টি থাকবে। তিন নম্বর যে বিষয়টি সেটা হলো আত্মীয় স্বজনের হক আদায় করা। কাদের হক আদায় করা? আত্মীয় স্বজনের হক আদায় করা। যেমন কোরআনুল কারীম আল্লাহ বলেন, ওয়াআতিল কুরবা যা হাক্কিন হাক্কা ওয়াআতি যাল কুরবা হাক্কা ওয়াআতি যাল কুরবা হাক্কা। তিন নম্বর যে আবশ্যক বিষয় সেটা হলো আত্মীয় স্বজনের হক আদায় করা। কাদের হক আদায় করা? যেমন মাতা পিতা মৃত্যুবরণ করার পরে আমাদের দেশে শোনা যায় যে ভাইয়েরা বোনদের হক আদায় করে না। আপনাদের এলাকাতে মনে হয় নাই, আছে? মাতা পিতা তিনারা জীবিত থাকা অবস্থায় সন্তানদেরকে সম্পত্তি দেওয়ার অধিকার রাখে, কিন্তু সন্তান ছেলে মেয়ে নেওয়ার কোনো অধিকার নাই। মাতা পিতা জীবিত থাকা অবস্থায় দেওয়ার অধিকার রাখে কে? একমাত্র মাতা পিতা। আর তারা মৃত্যুবরণ করার পরে দেওয়ার অধিকার কারো নাই, সকলে নেওয়ার অধিকার রাখে। যেমন মা মারা গেছে, বাবা মারা গেছে, মেয়েও তার সন্তান, ছেলেও তার সন্তান। ছেলে যদি নেওয়ার অধিকার রাখে তাহলে মেয়েও তো নেওয়ার অধিকার রাখে। মেয়েকে ভাই, বোনকে ভাই দেওয়ার কোনো অধিকার রাখে না। যারা দেওয়ার ছিল তারা তো মারাই গেছে।
তাহলে মাতা পিতা মৃত্যুবরণ করার পরে সকলে নেওয়ার অধিকার রাখে, দেওয়ার অধিকার কেউ রাখে না। আমাদের দেশে দেখা যায় যে ভাই তার বোনের হক আদায় করে নাই। যে জিনিসগুলি প্রত্যেক মুসলমান উম্মাহ এর জন্য আবশ্যক, উম্মতে মুসলিমার জন্য আবশ্যক, তোর মধ্যে তৃতীয় নম্বর হলো আত্মীয় স্বজনের হক আদায় করা। আমাদের দেশে আরেকটা জিনিসের প্রচলন আছে। ওই দিন আমি শুনলাম এক ব্যক্তি মাসালা নিয়ে আসছে যে ছেলে বাবার কাছে গিয়ে বলতেছে, বাবা তুমি তো দুই দিন পরে মৃত্যুবরণ করবাই, আমি একটা বিল্ডিং করতে চাইতেছি, তোমার মরার পরে মৃত্যুবরণ করার পরে আমি যতটুকু সম্পদ পাইতাম সে সম্পদটা আমাকে দিয়ে দাও। বাবা জীবিত, বাবার থেকে সম্পদে নিয়ে যেতেছে, অথচ বাবা যদি সম্পত্তি না দেখে সন্তান সম্পত্তি নেওয়ার কোনো অধিকার রাখে না। হ্যাঁ, বাবা মৃত্যুবরণ করার পরে ছেলে মেয়ের ডাবল পাবে, কিন্তু বাবা যদি জীবিত থাকা অবস্থায় সন্তানদেরকে সম্পত্তি ভাগ করে দিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে চায়, তাহলে ছেলে এবং মেয়ে উভয়জনকে সমানভাবে বন্টন করে দিতে হবে। কেননা বাবা জীবিত থাকা অবস্থায় সন্তানদেরকে সম্পত্তি দিলে সেটা হবে দান, আর সন্তানদের ব্যাপারে সম্পত্তি দান করার ব্যাপারে সমান দিতে হবে, অর্ধেক এবং ডাবল দেওয়ার কোনো সুযোগ নেই। কিন্তু বাবা মৃত্যুবরণ করার পরে তখন তারা হবে ওয়ারেস, আর ওয়ারেসদের মধ্যে ছেলে এবং মেয়ের মাঝে ভেদাভেদ আছে, মেয়ে ছেলের তুলনায় অর্ধেক পাবে, এটা হলো মৃত্যুবরণ করার পরে। আর যদি জীবিত থাকা অবস্থায় ছেলে মেয়েকে সম্পত্তি দিতে চাই, তাহলে সম্পত্তি সকলকে সমানভাবে বন্টন করে দিতে হবে। মাসালা বুঝছেন? ওই বেচারা গিয়ে বলতেছে, বাবা তোমার মৃত্যুর পরে তো আমি বোনদের ডাবল পাবো, তাহলে আমি যতটুকু পাবো ততটুকু আমাকে দিয়ে দাও। ওই বেচারাও দিয়ে দিছে, মাসালা জানে না। তাহলে যে চোদ্দটি বিষয় মুসলমানদের জন্য আবশ্যক, তোর মধ্যে তিন নম্বর হলো কি, আত্মীয় স্বজনের হক আদায় করা। কাদের হক আদায় করা? হক আদায়। চতুর্থ নম্বর যেটা, সেটা হলো অপচয় করবে না। কি করবে না? অপচয় করবে না। যেমন কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তুবাযযিরু তাবযীরা, তোমরা ধন সম্পদ অপচয় করিও না। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআনুল কারীমের আরেক জায়গার মধ্যে উল্লেখ হয়েছে, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, নিশ্চয় যারা অপচয় করে তারা হলো শয়তানের ভাই। শয়তানের খাসলত হলো অপচয় করা। তো যারা অপচয় করবে কারা, তারা কার ভাই? শয়তানের ভাই। তাহলে চতুর্থ নম্বর যে বিষয়টা উম্মতে মুসলিমার জন্য আবশ্যক সেটা হলো কি? অপচয় করা যাবে না। এক নম্বর কি? ইবাদতের উপযুক্ত একমাত্র কে? আল্লাহ। দুই নম্বর, মাতা পিতার সাথে কি ব্যবহার করতে হবে? সৎ ব্যবহার করতে হবে। তিন নম্বর, আত্মীয় স্বজনের হক আদায় করতে হবে। চতুর্থ নম্বর, অপচয় করা যাবে না। কি করা যাবে না? পঞ্চম নম্বর হলো মিতব্যয়ী হতে হবে। যতটুক দরকার ততটুক খরচ করতে হবে, বেশিও করা যাবে না, বুখলিও করা যাবে না, আবার হাত প্রশস্ত করে প্রসারিত করে প্রয়োজন অতিরিক্ত খরচও করা যাবে না। প্রয়োজন অতিরিক্ত খরচ করলে তার পরিণাম কি হবে? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন পরিণাম কি হবে। তোমরা লাঞ্ছিত অপদস্থ হয়ে নিঃস্ব হয়ে বসে থাকবে। তাহলে যতটুকু প্রয়োজন ততটুকু খরচ করতে হবে। আবার প্রয়োজন আছে, টাকাও আছে, খরচ করলাম না, এটাও নিষেধ করা হয়েছে। যেমন আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাজআল ইয়াদাকা মাগলুলাতান ইলা উনুকিকা ওয়ালা তাবসুতহা কুল্লাল বাসতি ফাতাকউদা মালুমান মাহসুরা। তোমরা সম্পদ ব্যয় করতে গিয়ে তোমরা বখলি করিও না, হাত গুটিয়ে রাখিও না। আবার সম্পত্তি খরচ করতে গিয়ে হাত প্রসারিত করে প্রয়োজন নাই তোমরা খরচ করিও না, এমন ভাবেও খরচ করিও না। যদি তোমরা এভাবে খরচ করো তাহলে ফাতাকউদা মালুমান মাহসুরা, তোমরা তিরস্কৃত এবং লাঞ্ছিত অপদস্থ নিঃস্ব হয়ে তোমরা বসে থাকবে। যেমন আজকে যারা প্রয়োজন অতিরিক্ত খরচ করে তাদের পরিণাম শেষ পর্যন্ত এরকমই হয় যে তার কাছে কোনো কিছু নাই। যেমন শেখ সাদির একটি ফার্সি কবিতার শেরের অর্থ হলো, যেজন দিবসে মনের হরসে জ্বালায় মোমের বাতি, আশু গৃহে তার দেখিবে না আর জ্বলিতে প্রদীপ বাতি। যারে দেখবা যেভাবে মন সে এভাবে সে দিনে রাত্রে যখন মন চায় তখনই বাতি জ্বালায়। একটা সময় গিয়ে দেখবা তার নিজ ঘরে বাতি জ্বালানোর জন্য তেল নেই। তো যদি প্রয়োজন অতিরিক্ত যেভাবে মন চায় এভাবে খরচ করেন, তাহলে একটা সময় আল্লাহর কোরআনের ভাষ্য অনুযায়ী মানুষ আপনাকে তিরস্কার করবে এবং আপনি অপদস্থ হয়ে নিঃস্ব হয়ে বসে থাকতে হবে। যেমন হাসরের ময়দানে যে বিষয়গুলি সম্বন্ধে মানুষকে প্রশ্ন করা হবে, যে কয়েকটা বিষয় আছে, তোর মধ্যে একটা হলো যে তুমি তোমার সম্পত্তি তুমি সঞ্চয় করেছো কোন পথে এবং তুমি ব্যয় করেছো কোন পথে। আল্লাহ সম্পত্তি দিছে, যেভাবে মন চায় সেভাবে ব্যয় করবে এরকম সুযোগ নেই। সম্পত্তি, ধন সম্পদ দিয়ে আল্লাহ মানুষকে পরীক্ষা করে। এগুলি হলো ধন সম্পদ, সম্পদ, সন্তান সন্ততি, এগুলি হলো পার্থিব জিন্দিগির জিনত, সৌন্দর্য। আবার এগুলি ফেতনাও। এই সন্তান আপনাকে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এই সম্পদ আপনাকে আমাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। তাহলে প্রত্যেক মুমিন মুসলমানদের জন্য যে চোদ্দটি বিষয় আবশ্যক, তোর মধ্যে পঞ্চম নম্বর আবশ্যক বিষয়টা হলো মিতব্যয়ী হতে হবে। যতটুক প্রয়োজন ততটুক খরচ করতে হবে, ততটুক ব্যয় করতে হবে, কম বেশ করা যাবে না। ষষ্ঠ নম্বর হলো সন্তানদেরকে হত্যা করা যাবে না। সন্তানদেরকে কি করা যাবে না? ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম। তোমরা তোমাদের সন্তানদেরকে দারিদ্রতার ভয়ে কি করিও না, হত্যা করিও না। তোমরা অনেক সময় চিন্তা করো যে তোমাদের সন্তানদেরকে কে লালন পালন করবে, তোমাদের সন্তানদেরকে রিজিকের ব্যবস্থা কে করবে। আল্লাহ বলেন নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদেরও রিজিকের ব্যবস্থা করি, তোমাদেরও রিজিকের ব্যবস্থা করি। রিজিকের ফায়সালা তোমাদের হাতে নয়, রিজিকের ফায়সালা আমি আল্লাহর হাতে। যেমন জাহিলি যুগের মানুষের আদর্শ ছিল, ইসলাম ধর্মের আবির্ভাবের পূর্বে মানুষের অভ্যাস ছিল কন্যা সন্তান হলে তারা পুঁতে ফেলত। কেন? সমাজে কন্যা সন্তান হলে তিরস্কার করা হয়। কিন্তু ইসলাম এসে যে সমস্ত পিতা মাতাদের কন্যা সন্তান হবে তাদের সম্মান আরো বাড়িয়ে দিয়েছেন। যেমন যার একটা কন্যা সন্তান হই, সে জাহান্নাম হতে এই সন্তান ওই মা বাবাকে জাহান্নামে পৌঁছানোর ব্যাপারে প্রতিবন্ধক হবে। বলবে, আল্লাহ আমার মাতা পিতাকে আপনি জাহান্নামে দিবেন কেন? আর যার দুটি সন্তান হবে তার জন্য দুটি জান্নাত, যার তিনটা সন্তান হবে তার জন্য তিনটা জান্নাত। ইসলাম এসে কন্যা সন্তানদের মর্যাদা বাড়িয়ে দিছে। আর জাহিলি পূর্বে কন্যা সন্তানদেরকে হত্যা করে ফেলত। যেমন।